আজকে আমাদের ভারতীয় সেনারা যেভাবে বর্ডারে বলো বা পাকিস্তানে গিয়ে যেভাবে পাকিস্তানকে সন্ত্রাসবাদী যে চালাচ্ছিল পাকিস্তান, সে সন্ত্রাসবাদীকেও মানে নিপাত করেছে এবং পাকিস্তানকে সবক শিখিয়েছে। তাদের ধন্যবাদ জানাবার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং তার সঙ্গে সঙ্গে পহেলগাঁও বা পুঞ্চে বা আমাদের ভারতীয় সেনা যারা আহত হয়েছে বা নিহত হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।
আজকের দিনটা হচ্ছে ভারতীয় সেনাদের কুর্নিশ জানানোর দিন। যেভাবে আপনারা জানেন যে পহেলগাঁয়ে 26 জন নিরীহ মানুষকে গুলি করে মেরেছিল পাকিস্তানের জঙ্গিরা এবং পাকিস্তানের সেনাবাহিনীর মদতে। ভারতীয় সেনারা পাকিস্তানের সেই জঙ্গি ঘাঁটিগুলোকে ধ্বংস করেছে এবং তারা প্রমাণ করে দিয়েছে বিশ্বে দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী হচ্ছে ভারতীয় সেনাবাহিনী। এবং আমরা তাদের আজকে শ্রদ্ধা জানাবো যারা শহীদ হয়েছেন। আর জানাচ্ছি, যারা রয়েছেন দেশ সেবায় এখনও, তাদের পাশে আমরা সমস্ত দেশবাসী রয়েছি এবং তাদের সাথে আমরা থাকবো। আজকে ভারতবর্ষের মানুষ আজকে সেই অঙ্গীকারবদ্ধ করছে, সিউড়ির মানুষ অঙ্গীকারবদ্ধ করছে।